জন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, ঠিক না?
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
নবীরে পাথর মারছে, নবীকে পাল্টা পাথর দিছে। নবীজি দন্ত মোবারক ভেঙ্গে ফেলেছে, রসুলকে ভেঙ্গেছে। রসুলের পিঠ মুবারকে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, রসুলকে আঘাত করেছে। এই জন্য বলছি, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ে রাঙ্গিনাই আবাদ করে নিতে কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ। জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, ঠিক না? নবীরে পাথর মারছে, নবীকে পাল্টা পাথর দিছে। নবীজি দন্ত মোবারক ভেঙ্গে ফেলেছে, রসুলকে ভেঙ্গেছে। রসুলের পিঠ মুবারকে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, রসুলকে আঘাত করেছে। এই জন্য বলছি, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ে রাঙ্গিনাই আবাদ করে নিতে কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ। জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, ঠিক না? নবীরে পাথর মারছে, নবীকে পাল্টা পাথর দিছে। নবীজি দন্ত মোবারক ভেঙ্গে ফেলেছে, রসুলকে ভেঙ্গেছে। রসুলের পিঠ মুবারকে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, রসুলকে আঘাত করেছে। এই জন্য বলছি, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ে রাঙ্গিনাই আবাদ করে নিতে কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ।